বন্ধুরা, শীত শেষ হয়ে কিন্তু গরম চলে এসছে, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা জুস খেতে কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি হলো tormujer juice. মাত্র দুই মিনিটে কি করে আমি tormujer juice তৈরি করছি সেটাই আজকের এই ভিডিওতে দেখানো হবে। তাহলে চলুন কি করে আমি tormujer juice তৈরি করছি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সবার প্রথম আমি খুব ছোট একটা তরমুজ নিয়ে নিয়েছি, আর এই তরমুজের অর্ধেকের অর্ধেক একটু টেস্ট করে দেখেছিলাম। এখন তরমুজটাকে ভালো করে ধুয়ে নেব। তরমুজটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর এইভাবে তরমুজের খোসা থেকে তরমুজটাকে আলাদা করে নেব। বন্ধুরা, তরমুজটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার যে বিচিগুলি থাকবে সেই বিচিগুলি তরমুজ থেকে আলাদা করে নেব। বন্ধুরা, আমি বিচিগুলি তরমুজ থেকে আলাদা করে নিয়েছি। এবার একটা মিক্সি জার নিয়ে নেব, আর এই মিক্সি জারের মধ্যে কেটে রাখা তরমুজগুলি নিয়ে নেব। তারপর এক মুঠো পুদিনা পাতা ভালো করে ধুয়ে দিয়ে দেব। তিন চামচের মতো চিনি দিয়ে দেব। পুদিনা পাতাটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা, কারণ পুদিনা পাতার কারণে কিন্তু জুসের টেস্টটা খুব ভালো আসে। বন্ধুরা, এর মধ্যে আমি আর কোনো কিছুই দেব না, আপনারা চাইলে এর মধ্যে বরফ দিতে পারেন। এখন মিক্সি জারে ঢাকনা বন্ধ করে ভালো করে মিক্স করে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের সুপার টেস্টি tormujer juice. ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই। কথা হবে আবারও পরের ভিডিওতে।